কই যে ভাই তুমি তো 4 বেলা খাইছো, তবে এখন থেকে কম কম খাও, তবে 6 বেলা খাও। তারপর একটা বই দিব তাকে এরকম, যেহেতু আমি বারডেমের ডাক্তার, তাই না, আমার ডিগ্রি আছে বারডেমের থেকে, আমি সিসিডি করা কিন্তু, হ্যাঁ। তো এখন সিসিডি করছি, আবার ওদের আর একটা বড় কোর্স সেটাও করতে চাইছিলাম, পরে আর রুচিতে কুলায় নাই। তারপরে তা আমি বললাম যে তুমি 6 বেলা খাবা, হ্যাঁ, সকালে রুটি খাইবা, তবে ডিমের কুসুমটা ফালাই দিবা, কারণ কুসুম ভয়ঙ্কর জিনিস। খালি ডিম সাদা খাইবা, তবে ফার্মের টার্মে যেমনি একটা খাইলেই হলো, আর সয়াবিন হোক যেমনি হোক তেল একটা হইলেই হলো, বুঝছো। আর সবজি চাষের হোক যা হোক একটা হইলেই হলো, ঠিক আছে। ফল বিদেশি হোক, ফরমালিন দেওয়া হোক, হ্যাঁ, আম কাঁঠাল হোক, একটা ফল হইলেই হইলো, তবে কম খাইও, হ্যাঁ, এটা হলো ভালো কথা। মানে বুঝাইতে বোঝে আমি যে শয়তান না ইবলিস না, তাহলে যদি কেউ বেশি খায় তাহলে তো কেউ না হালাতে ইবলিসে না দেখি, তাহলে খারাপ বুদ্ধি দিছে, না কম খাবা, কিন্তু তুমি একটু পর পর খাবা। তো কয় স্যার তাহলে কম খাবো, আবার খাবে 11টা বাজে বিস্কিট খাইবা, ব্ল্যাক চাচ বা মুড়ি খাইবা, সিড়া খাইবা, কই খাইবা, হ্যাঁ, নাহলে ফল খাইবা। তো এগুলো আবার দুপুর 2টা 2:30 বাজে আবার ভাত খাইবা। কয় যে আহ কি ভালো ডাক্তার, একটু পর পর খাইতে দিছে, আমারও তো আসলে খালি ক্ষুধাই লাগে, হ্যাঁ, তো খুব ভালো ডাক্তার পাইছে। তো এখন আবার ডাইল খাবো, ডাইল মানে কিন্তু চিনি। তারপর মাছ মাংস, এটা কি বাগাড়ের হোক আর নাকি ওই চাষের হোক, এটা দেখার বিষয় না, খাইলে হলো। তারপর বিকেলে আবার নাস্তা, হ্যাঁ, তারপরে আবার ধরেন রাত্রেবেলা রুটি, হ্যাঁ, আবার মনে করেন ওই যে ডাল, আবার ঘুমানোর আগে দুধ, হ্যাঁ। তো এইভাবে বলছে ঠিক আছে তুমি 6 বেলা খাবা। তা আমি মনে মনে করি যে তুই যদি এমনি খাস তুই তো আর জীবনে কোনোদিন ডায়াবেটিস ভালো হবে না, তা সারা বছর আমার কাছে আসতে হবে, মরার আগ পর্যন্ত তুই আমার দেখাবি, আর আমার না দেখাইলে আমার বন্ধু কাউরে দেখাবি আর কি, আর একজন ডাক্তার, সেও ডাক্তার আমিও ডাক্তার। তো এখন যে নিজের ভালো বোঝে না, হ্যাঁ তো এরম বুদ্ধি দিতে হবে যে হ্যাঁ ও খাওয়া, তাহলে আরও খা, হ্যাঁ অলরেডি ডায়াবেটিস বানায় আনছে, বানাইছে মানে কি ডায়াবেটিস বানাইছে কে বানায়, যা বেশি খায়, বারবার খায়, যে ব্যায়াম করে না, যে টেনশন করে, রাত জাগে, তো হ্যাঁ তো নিজের বলে এমনিই বোঝে না। তো হ্যাঁ রে খামাখা বুঝাইতে যায়, হ্যাঁ মনে কষ্ট যাইব, কেউ আমার ভাত বন্ধ করে দিছে ডাক্তার বালা না, হ্যাঁ কেউ দেখছে আমার ব্যায়াম করতে কইছে এত কষ্ট, দেখছে আমারে কইছে রাত্রে ঘুমাইতে, আমি তো রাত্রে ঘুমাইতে পারুম না, আমি তো ঘুমাবো 12টা 1টার দিকে, বুঝলেন। আর আমি টেনশন করব না কে করবো, আর টেনশনকে হেবড়ে করে দিব নি, আমি সারা রাত ধরে টেনশন করব, হ্যাঁ, আর দিনে ঘুমাবো। তো রুগীরা পছন্দ করে এগুলো, তাই এদেরকে ওদের মতো চলতে দেন, আর সবেলা খাওয়া ধরাইয়ে দেন, একটা বই ধরাই দেন, আর কয়টা ওষুধ ধরাই দেন, দেখবেন এইভাবে চলতে থাকবে, রোগ বাড়তে থাকবে, ওষুধ বাড়তে থাকবে, তারপরে ইনসুলিনে যাবে, চোখ যাবে, আবার চোখের ডাক্তারের কাছে পাঠাবো, আমার দোস্ত চোখের ডাক্তার খুশি হয়ে যাবে, কয়ে ওহ দোস্ত একটা রোগী পাইছে।
রুগীটা কেমনে হইলো রে? কয় যে দোস্ত ওই যে ডায়াবেটিসের রুগী তো, এখন ডায়াবেটিক রেটিনোপ্যাথি বানাইয়া তারপর তোমার কাছে দিছি। কয় যে তুই বানায় দিলি কেন? কয় যে আমাদের কাজই তো রুগী বানানো, আমি ভালো করলে তো আর রুগী তুমি পাইতা। এখন যদি সব ডায়াবেটিস রুগী যদি এরা মাইনা ভালো হয়ে যেত, চোখ তো আর নষ্ট হইতো না কারো। তেমন চোখের ডাক্তাররা তো কী করতো, বেশিরভাগ চোখের ডাক্তারের রুগী তো অনেক ধরনের আছে, তবে ডায়াবেটিস একটা বড় ধরনের ওরা কন্ট্রিবিউট, অনেক রুগী সে চোখের পায় শুধু ডায়াবেটিস চোখ নষ্টের কারণে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।